শিয়াদের আকিদা ও মতবাদ মূলত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মৌলিক বিশ্বাসের বিপরীতে দাঁড়িয়ে আছে। তাদের আকিদার অন্যতম একটি বিতর্কিত দিক হল ইমামত। তারা বিশ্বাস করে যে ইমামরা আল্লাহর পক্ষ থেকে সরাসরি মনোনীত এবং নবীদের মতোই তারা মাসুম বা নিষ্পাপ। তাদের মতে ইমামরা গায়েবের খবর জানেন এবং তাদের মর্যাদা এমনকি উচ্চ মর্যাদার রাসূলদের চেয়েও বেশি। শিয়াদের একটি উগ্র উপদল, যাদের গুলাত বলা হয়, চরম ভ্রান্তিতে নিমজ্জিত হয়ে দাবি করে যে ওহী নিয়ে আসার সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম ভুল করেছিলেন। অর্থাৎ ওহী পাওয়ার কথা ছিল মূলত হজরত আলী রাদিয়াল্লাহুর, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম ভুল করে তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেছেন, নাউজুবিল্লাহ। এই জঘন্য আকিদাটি তাদের চরমপন্থী অংশের মাঝে পাওয়া যায়, যা সরাসরি কুরআন ও ইসলামের মূল ভিত্তিকে অস্বীকার করার শামিল। এছাড়া শিয়ারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রধান সাহাবিগণ, বিশেষ করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু এবং উসমান রাদিয়াল্লাহুকে কঠোরভাবে সমালোচনা করে এবং তাদের খেলাফতকে অবৈধ মনে করে। তারা মনে করে রাসূলের ওফাতের পর অধিকাংশ সাহাবী বিচ্যুত হয়ে গিয়েছিলেন, যা কুরআনের আয়াত ও ইতিহাসের বাস্তবতার সম্পূর্ণ পরিপন্থী। শিয়াদের মাঝে তাকিয়া বা ধর্মীয় প্রয়োজনে সত্য গোপন করার নীতি বিদ্যমান, যার ফলে তারা অনেক সময় কৌশলে তাদের আসল বিশ্বাস সাধারণ মুসলিমদের কাছে প্রকাশ করে না। তারা মুতআ বা অস্থায়ী বিবাহকে বৈধ মনে করে, যা সুন্নি আকিদায় চিরতরে হারাম। আরও ভয়াবহ হল, তাদের অনেক কিতাবে বর্তমান কুরআনের বিশুদ্ধতা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে এবং দাবি করা হয়েছে যে পূর্ণাঙ্গ কুরআন কেবল তাদের ইমামদের কাছেই সংরক্ষিত আছে। মূলত নবী পরিবারের প্রতি ভালোবাসার দোহাই দিয়ে তারা এমন সব আকিদা পোষণ করে যা ইসলামের তাওহিদ, নবুয়াত এবং সাহাবিগণের মর্যাদাকে ভুলুণ্ঠিত করে।